যারা আহত যোদ্ধাদের রক্তের উপরে, শহীদদের জীবনের উপরে এই নতুন বাংলাদেশে কথা বলতে পারছে, তারা যদি বিচারের আগে নির্বাচনের কথা বলে, তাদের মুখের উপরে বলবেন, যেই রক্তের উপরে দাঁড়িয়ে নির্বাচনের কথা বলো, সেই রক্তের বিচার না চাইতে বেইমানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না? আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই, কিন্তু যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে তারা কোন মুখে শুধুমাত্র নির্বাচনের কথা বলে? এই দাবি আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আপনাদের মাধ্যমে, জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে এবং আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মাধ্যমেও পুরো বাংলাদেশে পৌঁছে দিতে চাই, বিশ্বে পৌঁছে দিতে চাই। এ পর্যায়ে কথাগুলো বলতে পারে, এই জন্য এখানে আসা। কিন্তু ইফতারের যেহেতু একটা নির্দিষ্ট সময় থাকে, আমাদের সেটা সবসময় লক্ষ্য রাখতে হবে। তো এই পর্যায়ে আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো এমন একজনকে, যিনি এই 24-এর অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যিনি ডিজিএফআই অত্যাচার, ডিবি অত্যাচার থেকে শুরু করে তথাকথিত খুনি হাসিনা, যাদেরকে বাংলাদেশের গণমানুষের অত্যাচার করার জন্য যাদেরকে ব্যবহার করেছে, সেই তথাকথিত কিছু বাহিনীর সদস্যরা যার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, নির্যাতন করছে, এবং যিনি হাজারো বাধা অতিক্রম করে 3 তারিখের শহীদ মিনারে দাঁড়িয়ে এক দফা ঘোষণা দিয়েছেন, আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, সাবেক উপদেষ্টা এবং সবচেয়ে বড় পরিচয় আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মোহাম্মদ নাহিদ ইসলামকে। মোহাম্মদ নাহিদ ইসলাম, আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি।
উপস্থিত আমার সামনে সমবেত রয়েছেন 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং জুলাই গণ অভ্যুত্থানের বীর আহত যোদ্ধাগণ, এবং রয়েছেন আমার সাথে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাবৃন্দ এবং জাতীয় নাগরিক পার্টির সদস্যবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকলে একসাথে এখানে সমবেত হতে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমরা আপনাদের কাতারে নেমে এসেছি। আমরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি, কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। আজকে আমার পূর্ববর্তী বক্তাগণ কথা বললেন, শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং আহতরা কথা বললেন। সবার কথা থেকে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তের জরুরি দাবিটা কি। আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি। 5ই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই যে সরকার গঠিত হয়েছে এবং যারাই রাজনৈতিক
কৃতজ্ঞতা এবং আমার আজকে এখানে সামিল হতে পেরে খুব ভালো লাগছে। বিগত কয়েক মাসে আপনাদের অনেকের সাথেই চিকিৎসা এবং অন্যান্য বিষয়ে কাজ করার সুযোগ হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে, সিএমএইচ এ, চক্ষু হাসপাতাল, পঙ্গু হাসপাতাল এবং বিভিন্ন বিভাগেও আপনাদের অনেকের সাথে আগে কথা হয়েছে। সেই সুযোগে আপনারা বাংলাদেশ নিয়ে কি চান, কি স্বপ্ন দেখেন নতুন বাংলাদেশ নিয়ে, সেই ব্যাপারেও আপনাদের কাছ থেকে খুব নিবিড়ভাবে শোনার সুযোগ হয়েছে এবং সেই গল্পগুলো অনেকটাই আমার মনে গেঁথে গিয়েছে। উদাহরণ হিসেবে শুধু একটা গল্প আজকে বলি। শহীদ আদিলের বাবার সাথে আমি দেখা করেছিলাম জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। ওনার বাইপাস সার্জারি হয়েছে, বুকের একটা বড় সার্জারি হওয়ার পরে উনি বাড়ি ফিরে যাচ্ছিলেন, তার আগে ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম। তখন উনি শহীদ আদিলের কথা বলছিলেন, ও কি করতো, ওর কি ভালো লাগতো, যেদিন ও শহীদ হয় তার আগের দিন ওর চিন্তাগুলো কি ছিল এবং নতুন বাংলাদেশে ওর স্বপ্ন কি ছিল সেটা নিয়ে তিনি কথা বলছিলেন। এবং নতুন বাংলাদেশে শহীদ আদিলের বাবা এবং মা তারা কি চান সেটা জানতে চাচ্ছিলাম। তখন শহীদ আদিলের বাবা বলেন যে ওনার প্রথম চাওয়া নতুন বাংলাদেশে একটা স্বাধীন বিচার ব্যবস্থা, যেই বিচার ব্যবস্থা মানুষের, যে কোনো সাধারণ মানুষের বিচার নিশ্চিত করবে দ্রুততম সময়ের মধ্যে, কোনো হেনস্থার শিকার হবে না, সবাই বিচার পাবে। এটাই নতুন বাংলাদেশ ওনার চাওয়া। তো এই চাওয়াটা শুধুমাত্র ওনার না।